আনোয়ার ভাই আসেন।
আমি কি কথা বলবো?
মানিকগঞ্জ জেলার আমাদের অত্যন্ত একজন ব্যবসায়ী মানুষ, আমাদের মুফতি আব্দুল লতিফ ফারুকী সাহেবের আপন খালাতো ভাই, তিনি এখন আপনাদের মাঝে দু একটা কথা বলবেন সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত আজ আমাদের যে মক্কা নগরীতে আমরা যে নূর হজ কাফিলার সাথে আসছি, আমাদের এই হাসান সাহেব তাহুদুল ইসলাম হাসান সাহেবের ইতে, এবং আমরা এখানে এসে যেভাবে ওনার আচরণ পেয়েছি, এটা আল্লাহর রহমত আমাদের। তা না হইলে আমরা এরকম সুন্দর আচরণ পেতাম না। যেখানে আমাদের আশা ছিল না যে ওখানে যাব, উনি সেখানেও আমাদের নিয়ে দেখাইছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হয়েছি। এবং আমার ভাই মুফতি সাহেব ছিলেন, এক সময় আমাকে বলতেছে, ভাই ও কোথায় নিতেছে আমরা জানি না, কিন্তু যাই দিকে যাই আমার দেখার ইচ্ছে ছিল, কিন্তু সেখানে নিয়ে আসছে। এখানে আমি খুব খুশি। এবং এই নূর হজ কাফেলার যে ইমাম সাহেব হাসান সাহেব, উনি আমাদের এলাকায়, আমাদের মসজিদে উনি প্রথম আমাদের এলাকায় ছিলেন এবং অনেকদিন থেকে ওনার সাথে আমাদের উঠা বসা। তো ওনার আচরণে কোনোদিন আমার যে মসজিদে আমি সম্পাদকের দায়িত্ব পালছি, আমার দোস্ত ছিল, সে ছিল সভাপতি, সেই সময় ভাইজান আমাদের মসজিদ ইমামতি করলেন, অনেকদিন ছিলেন। কিন্তু ওনার ব্যবহারে কোনোদিন পাইলাম না যে ওনার একটু আচরণটা একটু, আমরা যে ওনার চেয়ে বয়সী বড়, আমাদের অনেক সময় একটা কথার ভিত্তিতে রাগ ইয়ে আসে, কিন্তু ওনার সেই জিনিসটা না পাইনি আমরা। এবং আমি যে নিয়ত করেছিলাম ছোট সময় একটু এই উমরার নিয়ত, কার সাথে যাব কি করব, হঠাৎ করে আমার ভাই বলল যে আমরা তো হাসান সাহেবের সাথে যাব। শুনে আমি খুব খুশি হইলাম। এবং আমার ছেলেও আসতে দিবেন অন্য কারোর সাথে, ওনার নাম শুনে আমার ছেলে বলছে না তার সাথে গেলে আব্বা আমার ইয়ে সাহস আছে, তুমি যাও। আমরা দুইজনই স্বামী স্ত্রী হয়ে একসাথে আসছি। উনি সবসময় আমাদের খোঁজখবর রাখতেছেন এবং যখন যা আমাদের প্রয়োজন তাই আপনার ওনার কাছ থেকে আমরা আচরণ পাইতেছি। আল্লাহর রহমত, ওনার যে উনি যে উদ্দেশ্যে, উনি শুধু এটা এটা অনেকেই ব্যবসার খাতিরে হয়তো করে, কিন্তু ওনার এরকম মন মানসিকতা আমি অন্তত পাইনি আর কি। অনেকে কি ভাবছে তা জানি না। তো ওনার সাথে আমারও অনেকগুলাই লোক আছে যারা শখ আছে আর কি উমরার, বড় হয়তো অনেকেই করতে পারবো না, তারাও আমার কাছে বলছে, আমি বলছি ঠিক আছে আমি আসি ঘুরেন দেখি হাসান সাহেবের সাথে যে কীরকম সুখ শান্তি পাই। আল্লাহর রহমত, আমি একটা বুকে বল করে বলতে পারি যে ওনার ভিতরে কোনো কার্পণতা নাই এবং ওনার ভিতরে কোনো অসত্য উদ্দেশ্যও নাই। আল্লাহ এবং আল্লাহর রাসুলকে যে রাজি খুশি করার জন্য যে উসিলা, সেইটি নিয়ে উনি আছেন, যার জন্য আমরাও দোয়া করি আল্লাহর রহমত উনি আরো আগায় যাক। এই যে ওনার একটা কাফেলা আসবে, যে ফোনে কথা বললো কাদের সাথে, মানে উনি এখানে থাকতেই ওনার আবার লোক জড়ো হয়ে যাইতেছে। তা আরো হবে আল্লাহর রহমত, আমরা এটাই দোয়া করি। এবং আমরাও যদি পরবর্তীতে আমাদের আপনজনরা আসে তাদের ওনার সাথেই আমরা পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আর কিছু বলবো জি, আমাদের আত্মীয় স্বজন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সেটা আমি হাসান সাহেবের সাথে আমরা পরিচয় করে দেবো এবং ওনার সাথে পাঠাবো।
যে আমাদের আত্মীয় স্বজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
বলার আমার কিছুই নেই, আল্লাহর রহমত, আল্লাহ ওনার যাত্রী বেশি করে দিব, ওনার আচরণ নেই, আল্লাহর রহমত থেকে উনি পেয়ে যাবেন, এটা আমরাও দোয়া করি। এবং আল্লাহ উনি দীর্ঘদিন আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। আমি নিজে ওনার জন্য দোয়া করছি, আল্লাহর আল্লাহর ঘর থেকে দোয়া করছি যে এমন একটা ব্যক্তির সাথে আসছি, ও নিজে কষ্ট করে আমাদের সেই কাবা শরীফ শোয়াইছে। তো আমার তো সবসময় কান্না এসে পড়ে, এখানে এসে পড়ে, কিন্তু হাসানের দোয়া আল্লাহ করবো, আমরা কি দোয়া করবো, আল্লাহ ভালো করবে। এটা আমার মনের কথা, অন্তরের কথা বললাম, আমার অন্তরের কথা। আমি হাসানকে ভালোবাসি এবং তার প্রতিদান দিয়েছে, আমার কিছু বলার নেই। আসসালামু আলাইকুম ভাই, নেন।
ওয়ালাইকুম বলেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।